জানি তুমিও ভালোবাসো অথচ তোমার ভালোবাসার ধরন আলাদা অপেক্ষায় তোমার ক্লান্তি নেই তুমি শতভাগ নিশ্চয়তা নিয়েই অপেক্ষার ঢের কাটিয়ে দিতে পারো সময়ে জানি তুমি ভালোবাসো প্রতিদিন কথা বলো যোগাযোগ রাখায় তুমি মোটেও বিশ্বাসী নাও তুমি জানো আমার আর যাওয়ার কোনো জায়গা নেই কোনো তারা নেই তুমি বুঝতে পারো ভালোবেসে মানুষ আটকায় মানুষ আটকায় মায়ায় তুমি ভালোবাসো তোমার মতো করে ঠিক যেভাবে ভালোবাসলে মানুষের কোনো দায় থাকে না নিয়ম করে কথা বলা দেখা করা কারণে অকারণেই সারাক্ষণ মনে করা ব্যাকুলতা নিয়ে বসে থাকা ছুঁয়ে দেখার তীব্র তৃষ্ণা নিয়ে তুমি বোঝাতে চাও না তোমার ধরন আলাদা তোমার ভাবনা আলাদা জানি তুমিও ভালোবাসো আমায় তবে তোমার ভালোবাসা আমার মন ছুঁতে পারে না ঠিক যেমন করে ছুঁয়ে থাকে আকাশের বুকে মেয়ে তুমি ভালোবাসো আকাশের চাঁদ দক্ষিণা বাতাস কল্পনায় জুড়ে থাকা শরীর সব যেমন ভালোবাসো তেমন করে আমাকেও ব্যতিক্রম নয় জানি তুমিও ভালোবাসো তুমি সহানুভূতি দেখাও তবে ভালোবাসায় সমানুভূতি প্রয়োজন একজন কাঁদলে অন্যজনের বুকের ভেতর ঝড় উঠে যায় একজন হাসলে আনন্দে আত্মহারা হয় মন ব্যথা বুঝতে না পারলে ভালোবাসলে কই আর আমি তোমাকে ভালোবাসি মানে শুধু তোমাকেই আমি চাই সারাক্ষণ অনুভবে অস্তিত্বে বাস্তব কিংবা কল্পনায় সুখে কিংবা দুঃখে আমি জানান দিই আমি আছি তোমার পথে তোমার জন্য দুঃখের দিনে আমি আঠার মতোই লেগে থাকতে চাই তোমার পাশে প্রবল স্রোতে বস্তুর গহিনে ডুবে যাবে ভেবে খুব শক্ত করে ধরে থাকতে চাই তোমার দুটো হাত ঝড় বৃষ্টি কিংবা প্রবল দাবদাহে ছাতা হয়ে আগলে রাখতে চাই নিঃসঙ্গ রাতে সঙ্গী হয়ে বুকে আষ্টে বৃষ্টি জড়িয়ে থাকতে চাই জানি তুমিও ভালোবাসো তবে সে ভালোবাসা আমাই ছুতে পারে না আরও একা করে দেয় তুমি ভালোবাসো মানি তবে আমার চাইতে কিঞ্চিত আলাদা তুমি ভালোবাসো তোমার মতো করে আমার মতো করে আমাকে কখনোই ভালোবাসো নি কলমে সৌমেন রায় কচ্ছপ স্টোরি থেকে নেওয়া কণ্ঠে আমি সুমিত্রা